দুর্গাপুর এলাকায় ভয়াবহ বাইক দুর্ঘটনায় গুরুতর জখম এক দ্বাদশ শ্রেণীর ছাত্র আকাশ দাস। হেলমেটবিহীন ও কানে হেডফোন লাগিয়ে দ্রুত গতিতে বাইক চালানোর সময় সে নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি টুকটুক, পরে একটি প্রাইভেট গাড়িকে ধাক্কা মারে। সংঘর্ষে তার একটি পায়ের আঙুল কেটে যায়। অগ্নি নির্বাপক কর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। অবস্থার অবনতি হওয়ায় তাকে শিলচরে স্থানান্তরিত করা হয়েছে। এলাকায় চাঞ্চল্য।
আমি তো পাইতুর বাজার থেকে আমার বোন তারা আইসলো, তারা লইয়া আইতাছে। আইয়া সেটা হঠাৎ করে দেখতাছে, ওইখান থেকে দূর থেকে দেখতাছে, খুব স্পিডে একটা সাইকেল লইয়া আইতাছে, এরকম মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি আইতাছে। আর এখান থেকে টুকটুক একটা তোমার সাইডে সিগন্যাল দিয়া হে ঢুকতাছে, আর হে এত স্পিডে কন্ট্রোল না করতে পারে টুকটুকও দিছে বাড়ি। বাড়ি খাইয়া এখান থেকে শেষ কি আইয়া আসলে আমি ব্রেক মারি এখান দাঁড়াইছি তার তাল দেখিয়া, আর সামনে ভিড় আসলো, থাকার কারণে আমিও ব্রেক মারছি, হে ব্রেকের মধ্যে আইয়া
না, আমরা তো প্রত্যক্ষ দেখতে পাচ্ছি যে আপনার গাড়ি সঠিক জায়গায় আছে। তো বাইকটা মূলত টুকটুকে
বাইকটা একদম এদিকে, একদম ওই ইয়ে থেকে, যেখানে ওই টার্নিং এর ইয়ে থেকে ওটা বাড়ি খাইয়া এসে এখানে।
আচ্ছা, ঠিক আছে।
প্রায় অনেক দূর থেকে, ওইখান থেকে প্রায় 30-40 হাত দূরে থেকে আইয়া।
তার বাইকের আরোহীর কানে বলে কি ছিল?
কানে ইয়ার এই তো দেখা যাচ্ছে এখানের মধ্যে যে হেডফোন আসতো কানে, তার জুতা উতা পুরো ছিঁড়িয়ে সেরিয়ে এইদিকে গিয়ে পড়ছে।
আপনার নাম?
সঞ্জীব দেব।
বাড়ি?
দুর্গাপুর।
Khowai.